আমাদের কওমি মাদ্রাসার কোনো শিক্ষক আজ পর্যন্ত বেতন বাড়ানোর জন্য রাস্তায় নামে নাই, এটা গর্ব করে বলি। কওমির সূর্য সন্তান কোনোদিন বেতন বাড়ানোর জন্য রাস্তায় নামে নাই, কোনোদিন আলু, ডাইল, চাল, পেঁয়াজ দাম বাড়ছে কেন রাস্তায় আন্দোলনে নামে নাই। আপনারা শিক্ষকতাকে পেশা বানাইছেন। 24-এর জুলাই রেভলিউশনে আপনারা ভিতরে এসি রুমে বসে ছিলেন, এই বাচ্চাগুলো জীবন দিছে, আর এখন এদের রক্তের উপরে দাঁড়ায়া দেশের সংস্কারে কাজ হলো না, আপনারা নেমে 20% দাবি করতেছেন। মগের মুল্লুক নাকি? আপনার ওই 20% কোথার থেকে যাবে? আমার পকেট থেকে যাবে, বা আমার কথা বলার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের কথা বলার অধিকার আছে। শিক্ষকতা এটা কি পেশা না সেবা? তো আপনারা এটা পেশা বানাইছেন। কওমি মাদ্রাসায় ক্রিকেট না, পারলে কওমি মাদ্রাসায় কিছু ট্রেনিং এর ব্যবস্থা করান। যখনই দেশের জন্য রক্তের প্রয়োজন হয়েছে, ইসলামের জন্য রক্তের প্রয়োজন হয়েছে, সর্বপ্রথম সারিতে কওমি ওলামায়ে দেওবন্দের সূর্য সন্তানরাই রক্ত দিছে। এদেরকে ক্রিকেট নয়, এদেরকে কিছু ট্রেনিং এর ব্যবস্থা করান। এই কোরআনের জ্ঞান যেখানে থাকবে না, সেখানে শিক্ষার নামে এটা নকশা, কিছু পাণ্ডিত্য অর্জন করা, শব্দের জ্ঞান ছাড়া আর কিচ্ছু থাকবে না। গত 16 বছর না, গত 54 বছর যত শোষণের রাজনীতি হয়েছে, সবকিছু করছে কারা? জ্ঞানীরা। মূর্খরা না, জ্ঞানীরা। এই কালো টাকাকে সাদা টাকা করছে কারা? জ্ঞানীরা। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেখানে যখন বলা হয় ভিসির দুই গালে জুতা মারো তালে তালে, এই শিক্ষাঙ্গনের শিক্ষার পরিস্থিতি, শিক্ষার অবকাঠামো, শিক্ষাগত মান কোন পর্যায়ে নামতে পারে, এটা অকল্পনীয়। সর্বোচ্চ বিদ্যাপীঠ, ভিসি মানে ভাইস চ্যান্সেলর, ওনার ব্যাপারে বলতেছে ভিসির দুই গালে জুতা মারো তালে তালে। ওই জায়গা থেকে তো আমাদের কওমি মাদ্রাসা বহু ভালো আছে। কওমি মাদ্রাসাগুলা বলে, "হুজুর আপনি কওমির ইয়া করেন না", যেটা সত্য ওইটা। আমরা এখনো পর্যন্ত ওস্তাদদেরকে দেখলে দাঁড়ায় যাই। ওস্তাদ যে রাস্তায় হেঁটে যেতেছেন, ওখান থেকে গাড়ি থেকে নেমা দাঁড়াই, হুজুর যাওয়া পর্যন্ত গাড়িতে বসি না। এতটুকু আদব তো এখন আমাদের কওমি মাদ্রাসায় আছে। এক বক্তা বলে, কওমির হুজুররা এই কোরআন হাদিস শিখা চার দেয়ালের ভিতরেই আছে, আর কি করতে পারছে? এত চুলকানি কেন আপনাদের? গত 16 বছর স্বৈরাচারী চুলকানি আছিল কওমি মাদ্রাসা নিয়ে, এখন নতুনভাবে আবার আপনাদের চুলকানির কারণ কি? কওমি মাদ্রাসা এই দেয়ালের ভিতরে বইসা আছে বলেই দ্বীন শরীয়তের হেফাজত হইতেছে। এরা যদি এই দেয়াল থেকে বাইরে রাজনৈতিক ময়দানে নেমে যদি রাজনৈতিক স্লোগান দিত, তো আজকে আপনাদের যে অবস্থা, এদেরও একই অবস্থা হইতো। বাইতুল মোকাররমের খতিব স্পষ্ট বলছেন, কথাটা বিরোধিতা আপনারা করতেই পারেন। উনি বলছেন, ছাত্রদেরকে দিয়ে রাজনীতি করানো তাদেরকে ধ্বংসের জন্য যথেষ্ট। যে কোনো বিদ্যাপীঠের ছাত্র রাজনীতি মানে কি? ধ্বংস। কোথায় পড়াশোনা আছে? সব ইলেকশন, ইলেকশন চলতেছে সব প্রতিষ্ঠানগুলোতে। ইলেকশনকে কেন্দ্র করে এই সর্বোচ্চ বিদ্যাপীঠগুলোর বাচ্চাদের মুখ থেকে যে সমস্ত স্লোগানগুলো বের হইতেছে, আগামীর প্রজন্ম খুবই ভয়াবহ। যে সমস্ত নোংরা শব্দগুলো তারা এক পক্ষ আরেক পক্ষকে ঘায়েল করার জন্য ব্যবহার করতেছে, মিডিয়া এগুলোকে কাভারেজ করে আবার প্রমোট করতেছে, এটা আমাদের আগামী প্রজন্মকে ধ্বংস করে দিতেছে। বুঝতেছি না।
আল্লাহ বলেন, ওমা কানাল মুমিনুন লিয়ানফিরু কাফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। আল্লাহ বলেন, যুগে যুগে একটা শ্রেণী এমন থাকবে যারা শুধুই মাত্র ইলমে দ্বীন শিখার ক্ষেত্রে, অন্বেষণ করার ক্ষেত্রে নিজেদেরকে ব্যস্ত রাখবে। এরা ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে হবে এই তামান্না আপনি কেন করেন? আপনি মুসলমান, আপনি বলার দরকার ছিল এই বাংলাদেশের বিদ্যাপীঠ, এই মুসলিম কলেজগুলা মুসলিম নাম দিছে, একটা ছাত্র একটা টিচার সূরা ফাতিহা পড়তে পারে না কেন? এই দাবি উঠানো আপনার দরকার ছিল। আপনি বলেন কওমি মাদ্রাসায় ডাক্তার নাই, ইঞ্জিনিয়ার নাই, আপনি এই দাবি কেমনে করেন? এটা তো নাস্তিকদের দাবি। কওমি মাদ্রাসায় ডাক্তার ইঞ্জিনিয়ার থাকতে হবে কেন? ওরা দিন শরীয়তের হেফাজত করবে, দিন শরীয়তের হেফাজত করাই তাদের দায়িত্ব, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া তাদের দায়িত্ব না, বরং ডাক্তার ইঞ্জিনিয়াররা তাদের সেবা করবে। যে ইসলামের শত্রু সে আপনার দেশেরও শত্রু, কিন্তু আপনার দেশের শত্রু হইলে ইসলামের শত্রু হবে, বিষয়টা এমন না। ইসলামের শত্রু মানে কিসের শত্রু? দেশের শত্রু। দেশের শিক্ষকরা শিক্ষাটাকে বানায় ফেলছে পেশা। শিক্ষক যদি শিক্ষকতাকে সেবা বানাইতো, আপনার পছন্দ না হইতে পারে, আমি তারপরে বলতেছি, আমাদের কওমি মাদ্রাসার কোনো শিক্ষক আজ পর্যন্ত বেতন বাড়ানোর জন্য রাস্তায় নামে নাই, এটা গর্ব করে বলি। কওমির সূর্য সন্তান কোনোদিন বেতন বাড়ানোর জন্য রাস্তায় নামে নাই, কোনোদিন আলু, ডাল, চাল, পেঁয়াজ দাম বাড়ছে কেন রাস্তায় আন্দোলনে নামে নাই। আপনারা শিক্ষকতাকে পেশা বানাইছেন। 24-এর জুলাই রেভলিউশনে আপনারা ভিতরে এসি রুমে বসে ছিলেন, এই বাচ্চাগুলো জীবন দিছে, আর এখন এদের রক্তের উপরে দাঁড়ায়া দেশের সংস্কারে কাজ হলো না, আপনি নামে 20% দাবি করতেছেন। মগের মুল্লুক নাকি? আপনার ওই 20% কোথার থেকে যাবে? আমার পকেট থেকে যাবে, বা আমার কথা বলার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের কথা বলার অধিকার আছে। শিক্ষকতা এটা কি পেশা না সেবা? তো আপনারা এটা পেশা বানাইছেন, তো বাচ্চারা বলে যে আপনাদের দুই গালে জুতা মারো তালে তালে। কোথায় গেল আপনাদের শিক্ষকতার পেশা? কওমি মাদ্রাসায় কি ঢুকানো দরকার? খেলা, ক্রিকেট খেলা। এই খেলা দিয়ে কোনো যুবক কোনোদিন কিছু শিখছে নাকি? রাস্তা অবরোধ কইরা এরকম একটা যুগে আপডেট আধুনিক সভ্যতা সমাজে আমরা বসবাস করতেছি, এই যুবকগুলার মাথার মধ্যে কি ঢুকছে আল্লাহ জানে, রাতকে রাত জায়গা বসে বসে খেলা দেখতেছে। কি লাভ আপনার? 5 টাকা 10 টাকা কিছু লাভ হয়েছে? একদিকে অভিযান চালায় সমস্ত রাস্তাগুলো খালি করতেছে, আরেকদিকে এই যুবকরা যারা আগামীর কর্ণধর, এই সমস্ত যুবকরা তাদের যৌবনের শ্রেষ্ঠ সময়টা ওই টিভি এলইডির সামনে বসে বসে রাস্তা ব্লক করে খেলা দেখতেছে। এটা কোন সভ্য সমাজের মধ্যে আমরা বসবাস করতেছি? কওমি মাদ্রাসায় ক্রিকেট না পারলে কওমি মাদ্রাসায় কিছু ট্রেনিং এর ব্যবস্থা করান। যখনই দেশের জন্য রক্তের প্রয়োজন হয়েছে, ইসলামের জন্য রক্তের প্রয়োজন হয়েছে, সর্বপ্রথম সারিতে কওমি ওলামায়ে দেওবন্দের সূর্য সন্তানরাই রক্ত দিছে। এদেরকে ক্রিকেট নয়, এদেরকে কিছু ট্রেনিং এর ব্যবস্থা করান।